অলরেডি আপনাকে দিয়া দিছি বিনিময়ে আপনি বিনিময় আপনার রবের জন্য আপনি সালাত এবং কোরবানি আদায় করেন সালাত আদায় করেন এবং আল্লাহ রাস্তায় কোরবানি দেন প্রশ্ন হল এত বড় মসিবত পয়গম্বরের উপরে একটার পর একটা মসিবত সন্তান চারজন চলে গেল অন্যদিকে চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল এর মধ্যে আরো সমস্যা হলো স্ত্রীও মারা গেল তার থেকে বড় মুসিবত হল গোটা মক্কা নগরীতে আপন চাচা এবং চাচি আর আত্মীয় স্বজন মিলে মিলে গোটা মক্কা নগরীতে রাসুলের বিরুদ্ধে একটা অপপ্রচার শুরু করে দিল রাসুলকে বলতে লাগলো আবে তার বলে গালি দিতে লাগলো যখন খবরটা ছড়া গেল তোমরা কি জানো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বাপ দাদার ধর্ম বাদ দিয়া ক্ষুদার দাওয়াত দিতেছে আমাদের সমাজের মধ্যে পাটল সৃষ্টি করল সেই আব্দুল্লাহর পত্র পুত্র মোহাম্মদের ধর্ম বেশি দিন সমাজে ঠিকবে না এবার বলা বলি করতে লাগলো আব্দুল্লাহর পুত্র মাহাম্মদের নাম এই জমিনে বেশিদিন থাকবে না রে কারণ তার একে একে চারজন সন্তান পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না তোমরা শোন আবু আবু তালেবের বাতি যা তারকে কে কে চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এর দ্বারাই বুঝতে পারলাম মোহাম্মদ একজন লেসকাটা মোহাম্মদ একজন নির্বংশা আত্মরা নাউজুবিল্লাহ আমি শুধু আশেখ রাসূল আপনাদের বিবেকের কাছে একটু আমি মেসেজটা দিতেছে চাই একদিকে নিজের স্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে শুধু স্ত্রী নয় রে উনি একজন গার্জেন ছিলেন চাচা ছোট থেকে নিয়া চল্লিশ বছর চাচার কাছে লালিত পালিত সেই চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল দিতে গিয়া মক্কায় আসার পরে শুনে যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতনীর স্টিম রোলার চাপানো হয়েছে আবার গোটা মক্কায় নগরীতে নিজের মানুষ গুনা আসুল কে আবে তার বলে গালি দিতে লাগলো কি একটা পরিস্থিতিতে আল্লাহর খানে কাবার কাছে বৈশা বইসা চোখের পানি গুলো ছেড়তেছে চোখের পানি গুলো ছাড়তেছে মুক্ত দানার মত পানিগুলি টপ টপ করে পড়তেছিল এর মধ্যেই রাসূল একটা মুস্কি হাসি মানলেন একজন সাহাবী বললেন নবী গো আমি অনেক তंदरे দেখতেছিলাম আপনার চোখ দিয়া পানিগুলি মুকতার দানার মত পড়তেছিল কিন্তু হঠাৎ করে আপনার চেহারার মধ্যে আমি একটা মুস্কি হাসি দেখতে পেলাম ঘটনা বুঝলাম না গো পয়গম্বর কান্নার মাছ কেন আপনি মুসকি হাসি দিলেন কেন আল্লাহ নবী বলেন সাহাবিরে আমি মুসকি হাসি দিলাম এই মুহূর্তে আমার কাছে একটা সুরা নাজিল হয়েছে যদিও সুরাটা ছোট কিন্তু পুরা সুরাটা নাজিল হয়েছে আমি নবীরে খুশি করার জন্য আর যুবক মায়েরা সুরায় কাউসার আল্লাহ নাজিল করছে রে আমার পায়গাম্বরকে খুশি করার জন্য আল্লাহ বলে বন্ধু আমি আপনার খুশি করার জন্যই সোনা নাজিল করলাম একদিকে আল্লাহ নাজিল করে জানাইয়া দেয় ইন্না আতাইনা কাউসার আপনাকে নিশ্চয়ই আমি কাউসার দান করছি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহা আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কুরবানি দেন ইন্না শানি আকা হুয়াল আবাত এ যুবক বাড়া এই যে লাস্টের যে আয়াত এটা আল্লাহ প্রতিবাদ করছে আল্লাহর নবীর মক্কার মানুষেরা আট কুরা বলে গালি দিল পয়গম্বরকে গালি দিল আট কুরা বলে পয়াগাম্বরকে গালি দিল নির্বংশা বলে আমার জন্য প্রতিবাদ করে নাই রে কিন্তু আল্লাহ নিজেই তার বন্ধুর হইয়া প্রতিবাদ করছে আল্লাহ বলে একজন দুই নয় চারজন সন্তান আপনার আমি নিয়ে গেলাম চারটা সন্তান আপনার ছিল চারজন সন্তানকে আমি আল্লাহ নিয়ে গেছি গো আপনার কলিজায় যে আঘাত আমি চারজন সন্তান আপনার আমি কষ্ট দিলাম নিয়ে এই চারজন সন্তান যদি বেঁচে থাকতো আপনার নাম তুলে রাখত আপনার ইজ্জত আপনার নামের ইজ্জত নষ্ট হয় এমন কাজ হয়তো বা চারজন সন্তান থাকলে করতে দিত না আমি আপনার চারজন সন্তান নিয়ে গেছি কিন্তু বন্ধু আপনার আমি এর বিনিময়ে কোটি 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 হাজার কোটি রোহানি সন্তান দান বলুন ছেলে নিল কয়জন দিল কয়জন আমরা কিন্তু নবীর রোহানি সন্তান নবীর রুহানি সন্তান কারা আমরা উম্মতি মহাম্মদী হল নবীর রোহানি সন্তান আদম থেকে নিয়ে ঈশা রহুল আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীদের যুগে তার উম্মত ছিল রোহানি সন্তান যুবক বাসা আমার আমার নবী রোহানি সন্তান হলামরা তাই আল্লাহ বলেন নিলাম তো জন দিলাম তো হাজার কোটি কেমন পর্যন্ত আপনার উম্মতেরা আপনার নামের ইজ্জত রৎকারতে তারা জীবন দিবে আপনার নামের ইজ্জত নষ্ট করতে দিবে না আমি জানতে চাই আমরা তো নবীর রুহানি সন্তান কথা কয় না তো নবীর রুহানি সন্তানটা নবীর ইজ্জত নষ্ট করতে দিবে কথা কয় না দি ১৬ বছর যে গেল বিগত ১৬ বছর এই ১৬ বছরে কত ব্লগা কত নাস্তিক কত রামবাম আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেই করছে প্রতিবাদে আলে মোলামারা রাস্তায় রক্ত দিছে কিন্তু ষোলো বছরে নবীর দুশ্মন একটার ফাঁসি হইছে যাবজ্জীবন জেল হয়েছে আমি শুনছি না দেখছিও না আপনারা দেখছেন জানি না আমার প্রশ্ন হইল পার্লামেন্টে তিনশো জনের উপরে সদস্য ছিল ঠিক না কথা হয় না তিনশো জনের তো সদস্য তিনশো সবাই কি নাস্তিক ছিল না সবাই নিজের ইমানদার বলতো সবাই নিজের কি বলতো একজন ইমানদার ইমানদার দাবি দাবি করে পার্লামেন্টে সব ছিল মুসলমান আমার নবীর বিরুদ্ধে যে লেখালেখি হইতো আলেমরা যখন মারেল নামতো উল্টা আমরা ফাঁকির মতো গুলি ঘুরে মারত বোলার ইতিহাস কি বুঝলে গেছে বলায় সাতজন আমাদের আলেমদেরকে শহীদ করছে কিসের জন্য নবীর ইজ্জত রক্ষার্থে তারা মাঠে নামছিল এই যে সাপলা সত্তর সাপলা সত্তর আমরা বলি সাপলা সত্তর ইতিহাস বুঝেন কেন উজুর হলাম ছিল গদ্দিল গেলাম ছিল আমি কই কথা বলতেছি আমি বুঝি না আমার আওয়াজ কেরা বুঝেনি এই পিছনে কি আওয়াজ যায় তা আপনারা কথা কন না না বুঝলে না বলেন যে বুঝি না আওয়াজ দিতিব সাপলা সত্তর কি গদ্দিল লেগে গেছেন নি না লেগে গেছেন থাকতে কেন গেছিল নবীর ইজ্জত তো করতে গেছিল যখন সেই ব্লগাররা সাহাবীরা নবীর ইজ্জত তে চিনি মিনি খেলা শুরু করছে সারা বাংলাদেশের আলেমরা একত্রিত হয়ে তখন সবটা ছাত্র একত্রিত হয়েছিল নবীর ইজ্জত রক্ষার্থে কিন্তু প্রতিদান কি পাইলাম ফাকির মতো গুলি হইরা আমাদেরকে মারছে তাহলে এই দেশে মাঝে মধ্যে দাঙ্গাজে লাগাইতো এটা তাদের পলিটিক্স ছিল রাজনৈতিক পলিটিক্স ছিল আমি আপনাদেরকে একটা গোপন কথা বলি থানা আমরা এই অতীতে বহু এমপি মন্ত্রীদের বাড়িতে প্রোগ্রাম করছি বহু জনের সাথে আমি চলছি এরা গোপন কথাগুলো বাইর করছি মাঝে মধ্যে এরা যে মাঝে মধ্যে দাঙ্গা লাগাই তার উজুররে মাঠে লামাই এটা ছিল তাদের রাজনৈতিক একটা পলিটিক্স ছিল যখন উজুররে টুপি মাথার দিয়ে মাঠে এরা এরা বহির বিশ্বে বুঝাইতো দেখছেন নিজঙ্গি আমি জঙ্গি দমন করার লাগিয়া দেশর হইয়ে গেছি এই আমাদের ফুটেজগুলা বাইরের দেশে দেখাইতো আর আমাদেরকে বছরের পর বছর জঙ্গি বানায়া বাংলাদেশে রাখছে এরাই কিন্তুই দাঙ্গা লাগাইতো এদের লোক দিয়ে নবীর বিরুদ্ধে লেখাইতো এদের লোকতে আলেমদেরকে গালি দেওয়াইতো আলেমরা মাঠে ময়দানে নামলে তারা গুলি করে মারতো আর বাইরের দেশে বুঝাইতো যে আমরা জঙ্গি দমন করার লাগি আইছি এই খেলা চলছে কত বছর ষোলো নতুন যারা আসবে নিয়ে পিরা বসে রয়েছেন আমি ওই দলের সাথে ওই দলের কোন মিল পাইতেছি না একটা কাছাকাছি দেখতাছি বেশি তফাত আমি দেখতেছি না কারণ এই দানি যতটা মাহফিল করতেছি আমার বাস্তব সেই খাসলত আগের যা কাহিনী এখন আর আগের মধ্যে কোনো বেশ কম নাই মানে যারা নেক্সটে আসবে এদের কাহিনী মাহফিল গেল আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না ইদানিংও শুরু হইছে ওই ওখানে আগের নেতার নাম না দিয়ে এই নেতার নাম না দিলে মাহফিল করতে দেয় না গেল একটা দুই নাম্বার হলো আগে যখন সৈরা সারের যুগে আমরা মাহফিল করতাম তখন দেখতাম কি ওই সুতপুর গুসকুর বেনামাজি এরপরে বদমাশ লম্পট থাকতো সভাপতি তো এইটি যখন সভাপতি থাকতো আমরা যখন প্রধান বক্তা গিয়ে বসতাম তখন হ্যাঁ মাইক লিয়ে আমরা সামনে বৈশাখ ওয়াজ করতাম আমি কি বাস্তব বুঝি না শুনেন ঘটনা এত বিরক্ত লাগে তখন এরাও বুঝে যে প্রধান বক্তার আগে মাইক ধরে না এও বুঝে যে মানুষটা কোন সময় থাকবে কারণ এর মতো নেতার দিকে তো কোনো মানুষ আসে না তো যখন আলেমদেরকে দিকে মানুষ এক জায়গায় জমাইত হয় তখন হে কত বড় বিয়াদুবিটা করে আলেমকে চেয়ারে বসাইয়া হে দাড়ি নাই টুপি নাই হ্যাঁ বদমাশগুলি বোতল টাইম নাইছে আয়া মাইক লুয়েছিলা আমাদের সামনে তারা ওয়াজ করে

কিন্তু আমরা হবিগঞ্জের একটা কথা তুই লাগল বাস না খাদ্য করে তুই বেড়া বিসপিল্লা পড়তার না একজন আলেমের বাসে বইয়া আয়াত করে কোরআনের এরপরে জাহান্নামের বয়ান করে আমার দশ মিনিট রাখতে এমন আমি লুকাল বক্তা তা আমার তো দেখলে আবার অনেকে মনে করেন যে ভাতটাই দেয় না আমার তো সাইজ আল্লাহ বানিয়েছে শুরু শেয়ারও বইল অর্ধেক কালি থাকে এটা আর কোনোদিন বললো না দশ বছর হয়ে গেছে আমার ওয়াজের বয়স কিন্তু আজ পর্যন্ত শেয়ার বসছে না আমার আমি যখন বইছি আমার কোনো বক্তার খাতারই মনে করছে না রুচি আছে না তার

তোরা তো আমারে ওয়াজুনদার লেগে আনছো তা আনছো নেতারে ওয়াশ করাইতে নেতায় ওয়াশ করছে নেতায় মোনাজারটা পারসেন আমি মোনাজার দেলাই লাগছে একটা সন্ডগোল এমন লাগা লাগলো পরে আমি শুরু করলাম যে মিয়া আইসে না কেন বুট চাইলে বুট চাঁস জাহান্নামের বয়াম করার মতো যোগ্যতা আপনারা আছে আপনি আয়াত্তে করছেন ঠান্ডা ভরবো দিয়ে আপনার উপরে হ্যাঁ এটা কি আয়াত করছেন কোরআনের আয় তাও আমরা সামনে আমরা যাওটা কত আমাদের উস্তাদটা যদি সামনে থাকে আমরা একটা হাদিস করতে আয়াৎ করতে আমার ঝুলকাবে

ষোলো বছর তো মাটির দিকে কামড়ায় সহ্য করছি এখনো যদি আমাদের এইগুলোই দেখতে হয় ক্ষমতা তাইলে কি করবে আমি তুই চিন্তা তাছি যে যে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমি লক্ষণ বালা দেখতাছি বাকিরা আপনারা বালা বুঝেন আমার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতেছি প্রতিটা মা ফিলে যাই এই নেতাদের বক্তব্য লাগিয়া বক্তারে আধা ঘন্টা বসায় রাখে এগুলো প্রতিদিন হচ্ছে আমার কথা হইলো আমার আপনাদের বিষয়টা জানাই দেওয়া যে আপনারা মনে করছেন স্বাধীন হয়ে আমি লক্ষণ বেশি ভালো দেখতেছি দুই নম্বর কথা হলো আমাদের প্রশ্ন আপনারা যারা আছেন মাহফিল যারা করান কমিটি যারা আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলি সভাপতি কাদেরকে বাড়ানো হওয়ার দরকার বক্তার যোগ্যতা বেশি থাকতে হবে এমন ব্যক্তিকে সভাপতি বানাইতে হবে তাহলে আমি যে বইয়ে ওয়াজ করতেছি দিই আমার ভুল ধরব কি একজন দাড়ি শা লোকে একজন বেনামাজি লোকে তা আমার ভুল ধরব সভাপতি কোন সভাপতি যে বানায় রাখছেন এতে তো ভুল ধরে নাইছে তাই আমার ভুল ধরব কি দা এই সিস্টেমটা পাল্টানো দরকার সভাপতি হবে একজন কি আলেম হবে সভাপতি বাকি আপনারা অতিথি তো বানাইতে হয় বানান কিন্তু নাম থাকবে আলেমের নিচে ওই শূন্য বছরের ইতিহাস বাদ দিয়ে নতুন করে সিস্টেম চালু করেন ওই বক্তার নাম অত শুরু করে নিচে দিয়া তো সমস্ত বেনামাজির নাম দেয় আলেমদের উপরে সাইকুল আদিজদের উপরে নাম দিয়া তো রাখে এগুলোতে বাইর হওয়া দরকার আছে না নাই আল্লাহ আমরা বুঝার তো ফিক দান করে দাও সম্মানিত সুধি যেই কথা বলতেছিলাম বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পরিস্থিতিটা শুরু হইছিল ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা নাজিল হইছে নাজিল হওয়ার পরে কি বলছে যে আমি আপনাকে 40 সন্তান নিছি বিনিময় দিলাম কতজন হাজার কোটি তো হাজার কোটি উম্মত যারা আছে অথবা আসবে কিয়ামত পর্যন্ত সব উম্মতি মুহাম্মদিরা এ দেশে সব করবে কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে কলম ধরবে এটা আজ না কাল সম্ভব না এক যে কথাটা বলার জন্য এতক্ষণ বললাম যারা ভবিষ্যতে আশান নিয়োগ করতেছেন আপনারা কথাগুলি লিখে রাখেন বাংলাদেশের পার্সেন্টই হলো মুসলমান এদেশের মানুষ ধর্মটাকে সবার উপরে রাখে সুতরাং এখানে আগাত করবেন আর আপনি গদিতে বসে থাকতে পারবেন এটা কোন সময় আপনি আশা করবেন না আপনি আমনে আমন নবীর গালি দিবেন আর আলেমদের কি এখনি আপনি মৌলবাদী ষড়মবাদী হইয়া গালি শুরু করছেন আপনি গেলে কিটা করবে এমন লক্ষণ ভালো দেখি এজন্য স্পষ্ট কথা এদেশের যে আসুক নবীর বিরুদ্ধে কথা বললে তার সর্বোচ্চ শাস্তি হল মৃত্যুদণ্ড ঠিক এক কথা কেন আমরা নবীর রূহানী সন্তান বাংলাদেশితి নেক্সট টাইমে অনাস্তিক আর মুরত ও রামবাম kimi দাদার দেশের দালানপতি আবার ডাঙ্গা লাগানোর চেষ্টা করে জিত পাকুতাল্লাস্তা বানায়া দিয়ে দেয় এখন খাডাল ব্যাঙ্গে আমরা মাথা তুই খাই বলবে আরে বেটা এই দেশের আলেমুল আমরা ষোল বছরে যেই পরিমাণ নির্যাতিত হইছে খোদার কসম কোন রাজনীতিবিদরা এত দক নির্যাতিত হয় নাই সারা জীবন এরা রামবামরা কইলো কি আমরা সংখ্যা লব তা আমার প্রশ্ন হইল ষোল বছরে যেই পরিমাণ আলেমুল আমরা আয়নাগর থেকে বাইরেছে ওই পরিমাণ কোন সংখ্যা লব আয়না থেকে বাইরেছে নি সংখ্যা লব কারা এই দেশে 10 বছর আলেমরা ছিল সংখ্যা লোক তাই এই দেশের আলেমদেরকে মাইনাস করে কোনদিন কোন জায়গায় বসার নিয়ত করবেন না এই ভুল সিদ্ধান্ত আপনার আল্লাহ আমাদের হেফাজত করুক আমিন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন যে আপনার 60 সন্তান নিছি বিনিময়ে আপনাকে কি দিলাম এসে আছে আমি আপনার নিলাম ষাট জন কিন্তু আপনাকে কোটি কোটি রুহানে সন্তান দিছি কেমন পর্যন্ত আপনার ইজ্জত জন্য তারা জীবন দিবে বলুন আমরা জীবন দিতে রাজি আছি আল্লাহ নিজে বন্ধুরে সান্তনা দিয়া কয় আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জত নষ্ট করতে দিবে না এরপর আল্লাহ বলেন ইন্না শানিয়াতাহু আল আবতার যারা আপনাকে আবেতার বলছে আমি আল্লাহ বলছি তারাই আবেতার তারাই লেসকাতা তারাই নির্বংশা বলুন এরা বলছে কি নবীর নাম নেওয়ার মতো কেউ থাকবে না প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম নেওয়া হচ্ছে কি না গোটা পৃথিবীতে নবীর নাম প্রতি সেকেন্ডে নেওয়া হচ্ছে বলুন আবু জাহেলের নাম নেওয়া হয় গিনার সাথে নেওয়া হয় আবু আহাবের নাম নেওয়া হয় না গিনার সাথে নেওয়া হয় আমার নবীর নাম দুনিয়া থাকবে যতদিন নবীর নাম থাকবে ততদিন সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন বন্ধু আপনার সাইডজন জন নিছি কোটি কোটি দিছি কষ্ট পাওয়ার কিছুই না আপনারে তারা আবে তার বলে গালি দিছে আপনি প্রতিবাদ করেন নাই আমি আল্লাহ নিজে প্রতিবাদ করছি সূরা কাউসার নাজিল করে যে তারা আবে তার তারা নির্বংশা তারা লেস আপনি না আপনার নাম থাকবে পৃথিবী যতদিন থাকবে সুবহান সম্মানিত সুধী আসছে তো খালি দি প্রস্তুতি নিতে আসেন এটা তো একটা তারাউরা সভ্যতি ফিরে জায়গা আমি তো ভাই আগে বলো মনে সাইরে দিতে তিরম হলো তার আলোচনা হয় না আমার ডাইরেক্ট চলে যাবে না তো বলুন আল্লাহ কি বলছে এরা বলছে আবে তার আর আল্লাহ প্রতিবাদ করছে কি তারা আবে তার তারা নির্বংশা নবীর কোন ধরনের প্রতিবাদ করা লাগছে না আল্লাহ নিজেই করছে এমন প্রশ্ন হইল কাউসান নিয়ে রাসুল এই মুহূর্তে কাউসার দিল কেন এই কাউসার সাধারণ কোন নিয়ামত ছিল না বলুন কাউসার কি সাধারণ নিয়ামত কথা হয় না আল্লাহ রব্বুল আলামিন বলেন আদম আলাইহিস সালাম ওয়া সালাম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আপনি নবী পর্যন্ত ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবীর আসুন দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম কত নবীর পয়াগাম্বর দুনিয়াতে পাঠাইলাম কাউরে আমি কোনোদিন কাউসার দিব এমন ঘোষণা টুকু করি নাই আর আমি আল্লাহ আপনাকে কাউসার অলরেডি দিয়া দিছি সুবহান আল্লাহ শুধু তাই না পয়াগাম্বর কে আল্লাহ রাব্বুল আলামিন স সরিলে স সরিলে কাউসার সরাসরি আল্লাহ দেখায়া দিছে সুবহান আল্লাহ এই কাউসারের কত দাম এই কাউসারের কত দাম কত দাম কত দাম কিয়ামতের মাঠে যারা দিয়া দাঁড়াইবে পুনরায় যখন জীবিত করবে সেদিন মানুষগুলা এত পিপাসা কলি কলিজাটা পিপাসা লইয়া সেদিন দাঁড়াবে সেদিন বোঝা যাবে যে কাউসারের পানি কত দাম এদিন পানি পান করাবে রাসূলের বরকতে হাত দিয়া আদম থেকে নিয়ে ইসারহুল্লাহ কোন নবী সেদিন বরকতে হাত দিয়া পানি পান করাবেন আমার নবী পান করাবে তো তা কারা পানি পান করবে যারা দুনিয়াতে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করছে নবীর রেখে দেওয়া ইসলাম দ্বারা পালন করছে মন ধরে ইসলাম দ্বারা পালন করে নাই আল্লাহ যখন পানি পান করতে হবে আল্লাহ ফর্দা ফালাই দিবে কিছু মানুষের সামনে কি করব ফর্দা ফালাই দিবে সবাই যে পানি পান করবে বিষয়টা কিন্তু এরকম না মাঝখানে পর্দা ফেরে দেবে তারা চুল জিগাই বলছে পানি তো আমি আপনার কাছে জোর করে আনছি না আপনি আমারে পানি গিফট করছেন আমার উন্মত্রে পানি পান করানোর জন্য তো ফর্দা বলাইলেন কেন আল্লাহ হয় আমি যা জানি আপনি তা জানেন না আপনি যারা পানি পান করাইতে চান এরা দুনিয়াতে আপনার রেখে যাব ইসলাম পালন করে নাই এরা আপনার দাঙ্গান বাঙ্গায় ইসলাম পালন করে নাই এরা বাপ দাদার জিন্দিগি পালন করছে বাপ দাদার ইতিহাস পইরা এরা জীবন যাপন করছে ফির ফকিরের ইসলাম পালন করছে মাদার আপনি নবীর ইসলাম পালন করে নাই আমি আল্লাহর সিদ্ধান্ত আপনার বরকতি হাতের পানি এদের মুখে দিব না বলুন কাদেরকে পানি দিবে যারা নবীর তরিকায় জীবন যাপন করছে নবীর রেখে দাও ইসলাম পালন করছে ফির ইসলাম পালন করে কোনোদিন খাউজে কাউসারের পানি পাওয়া যাবে না সম্মানিত সুধি যেখানে সমস্ত উলামায়ে কেরাম আজকে বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম আসছে একজনের বিরুদ্ধে যে তার কথায় যদি তোমরা চলো গুমরা হবে এরপর একটা জাতি এই ফিরের ফিস চাপতেছে না আবার বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করতেছে এই ভ্রান্ত দলের বিরুদ্ধে এই যে আলোচনা করে গেল দুইজন ব্যক্তি আমাদের রেজাউল করিম আবরার ভাই আর জুনাইদ আল হাবিব সাহ এর দ্বারা স্পষ্ট আর মাঝখানে কোনো কিছু বলার দরকার আছে আপনাদেরকে একেবারে স্পষ্ট করে বুঝাই দিছে যেখানে সমস্ত লামায় কেরাম বলতেছে আপনি এই কথাগুলির উপরে শুধু একবার তৌবা করেন বলে আমি যা কইছি ভুল কইছি কালকে আমরা আপনার পক্ষে যাব কালকে আপনার জুতা ধান্দার লেগে আমরা যাব কিন্তু আপনি যে তার উপরে আছেন সন্দেহ লাগে আপনি কার এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে যাচ্ছেন এবং যারা এখন জমাইত হচ্ছে আমার সন্দেহ লাগে সরকারকে বিপদে পালানোর জন্য একটা গভীর ষড়যন্ত্র চলতেছে যেভাবে আনসার বাহিনী দিয়ে গভীর ষড়যন্ত্র চলছিল একই কাটামুতে এখন আন্দোলন শুরু হবে একমাত্র সরকারকে বিপজ্জনক একটা বিপদের মধ্যে নিয়ে ফেলানোর জন্য আমরা বাংলাদেশে যারা আসি আপনারা খুব সজাগ থাকবেন চোখ কান খোলা রাখবেন বর্তমান সরকারকে কোনো বিপদে যেন না ফেলতে পারে এই ব্যাপার আমরা সজাগ থাকব প্রয়োজনে যা যা করার মুরব্বীদের নির্দেশ আমরা তা করতে বাধ্য হব ইনশাআল্লাহ শান্ত দেশকে আপনি অশান্ত করবেন আর আমরা আলেমরা বয়ে বে চকলেট খাইবো কথা হয় না দি আলেমরা সিনে কেমনে কি করতে হয় কথা হয় না দি অতীতে দেখাইছে এই জন্য আপনাদের কাছে বলবো আমরা আগামী দিন চলব আলেমদের পরামর্শে ইনশাআল্লাহ কথা হয় না কার পরামর্শে চলব আলেমদের পরামর্শে চলব কোন গায়ের আলেমের পক্ষে কোন কথা আমরা বলবো না তাদের ব্যাপারে কোন কর্মসূচি আমরা নিব না কারণ উন্মুক্ত বিভদি আমরা ভ্রান্ত প্রান্ত আকিদার থেকে আমাদের ফিরে আসতে হবে আল্লাহ সবাইকে মানার বুঝার তৌফিক দান করবো আমিন বলাকে আমি বললেওয়ালাকে শুনলেওয়ালাকে উভয়কে সহিভাবে আমল করার তৌফিক দান করো সকলে বলে আমিন